অনেকেই বলে ভাই কিছু দেন কিছু দেন, তা আশা করি তাদের চাহিদাটা এটার মাধ্যমে পূরণ হবে। নর্ড সি ফোর লাইট, এটা অফিসিয়াল প্রোডাক্ট। আসসালামু আলাইকুম, আমি Yeadul from KRY International Sylhet branch থেকে। আজকে হচ্ছে আমাদের একটা অফার শুরু করছি, যেটা পূর্বেও বলা হয়েছে এবং পূর্বেও একটা ভিডিও করা হয়েছে। এই অফারটা কোরবানির ঈদ পর্যন্ত থাকবে। ফোন কিনলে অবশ্যই সবার একটা চাহিদা থাকে, সাথে একটা হেডফোন বা একটা নেক ব্যান্ড বা একটা বাডস। তা আশা করি এই নেক ব্যান্ডটা আপনারা ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। অনেকেই বলে ভাই কিছু দেন কিছু দেন, তা আশা করি তাদের চাহিদাটা এটার মাধ্যমে পূরণ হবে। এই অফারটা আসলে আমি চাচ্ছি যে জাস্ট বিশ হাজার টাকার উপরে যে রেঞ্জগুলো ওইটার সাথে দিতে, কারণ বাকিগুলো আসলে আহ, দেওয়া পসিবল হয় না আর কি, তাই একটু অ্যাভয়েড করব। নর্ড সি ফোর লাইট, এটা অফিসিয়াল প্রোডাক্ট। অফিসিয়াল যে প্রাইসটা আছে আশা করি ওখান থেকেও কিছু ডিসকাউন্ট আমরা করতে পারবো। পাশাপাশি সাথে তো নেকব্যান্ড এটা থাকছেই আপনাদের জন্য। নর্ড এন থার্টি এসি এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে যদি নেক্সটে আমরা বলি, আমাদের কাছে শাওমির মোটামুটি আলহামদুলিল্লাহ সিলেটে অফিসিয়াল যত প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল আছে। যেমন নোট থার্টিন প্রো ফোর জিটা, এটা অফিসিয়াল, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইসটা ছত্রিশ হাজার টাকা। তারপরে হচ্ছে অফিসিয়াল ফাইভ জির যে ভেরিয়েন্টটা, এটা ফোর জিটা ফাইভ জি, ফাইভ জিরো আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা আছে, এটার প্রাইস তেতাল্লিশ হাজার টাকা। এটাও কিছু ডিসকাউন্ট পাশাপাশি আমরা নেকব্যান্ডটা দিতে পারবো। নেক্সট হচ্ছে এই যে প্রোডাক্টটা, এটা বারো দুইশো ছাপ্পান্ন G B Note thirteen Pro official, এটার প্রাইসটা হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা। এই তিনটা প্রোডাক্ট সিলেটে আপনার অফিসিয়ালি নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। সাথে আপনাদের বাজেট যাদের একটু কম, দুইটা ভেরিয়েন্ট আছে এটা, এটা হচ্ছে চার একশো আঠাশ একটা, ছয় একশো আঠাশ একটা, চোদ্দ পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে এই দুইটা মডেলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার রেডমি থার্টিন, এটা অফিসিয়াল আমাদের কাছে আছে। পাশাপাশি এ ফাইভ, এটা ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, আমি মনে করি মার্কেটে বেস্ট একটা প্রোডাক্ট। পাশাপাশি এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা এগারো হাজার টাকা, চার চৌষট্টি জিবি। এর পাশাপাশি আরো দুইটা পপুলার দুইটা মডেল আছে এখানে যেগুলো এখন ভালো চলতেছে মার্কেটে। রেডমি নোট ফোরটিন, নোট ফোরটিন এরও দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ছয় একশো আঠাশ, একটা আট দুশো ছাপ্পান্ন জিবি। এগুলো সত্ত্বেও আশা আলহামদুলিল্লাহ আমরা গিফটটা দিতে পারবো। মার্কেটে কাঁপানো একটা ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইসটা হচ্ছে ত্রিশ হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার সাথেও ডিসকাউন্ট পাশাপাশি আমাদের নেকব্যান্ডটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি হোনারের কিছু প্রোডাক্ট আছে, তারপরে হচ্ছে টেকনোর কিছু প্রোডাক্ট আছে। এই যে টেকনো হচ্ছে এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার মডেল হচ্ছে আপনার স্পার্ক থার্টি প্রোটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টের সাথে নেকব্যান্ডটা কেনার থেকে ফ্রি পাওয়া পাশাপাশি ভালো একটা ডিসকাউন্ট, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমাদের KRY International Sylhet branch থেকে নিতে পারেন। এবং এই অফারটা আগামী কোরবানি ঈদ পর্যন্ত থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।